পেঁয়াজ লঙ্কা কিছু দেবো ডিমে? লঙ্কা দিতে হবে? শুধু লবণ দিয়ে? গুড মর্নিং, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো, আমরাও ভালো আছি। তো ওই যে তাওয়াটা নিয়ে আসলাম, এটাকে ধুয়ে এখন বসিয়ে দেবো চুলায়। আজকে আমি ওই ব্রেড অমলেট বানাবো ওই দিনের মতো। তো তো জানোই সকালবেলা পেঁয়াজ লঙ্কা এগুলো কিচ্ছু, মানে সকালবেলা কেন ডিমে পেঁয়াজ লঙ্কা খেতেই চায় না, জানি না কেন, পেঁয়াজটা কমই খেতে ভালোবাসে। তো ওই জন্য ডিমটা শুধু লবণ দিয়ে ফেটিয়ে ওই দিনের মতোই করবো ডিম অমলেট। আর আজকে মা পুজো দিচ্ছে, মানে আমি স্নান করতে যাব সেই সময় আগেই স্নান করতে গেছে মা, এসে পুজোতে ঢুকলো। আর আমি এদিকে সকালের জলখাবার টাবার এগুলো আর কি রেডি করছি। দুদিন ভিডিও দিইনি, সেই কারণে আমার নিজের কাছেও খুব খারাপ লাগছিল। কিন্তু কি বলতো, মাঝে মাঝে এরকম ছুটি একটু দরকার হয়। অনলাইনে সমস্ত কিছু থেকে একদম বিরতি ছিলাম। টুকটাক ভিডিও ফেসবুকে দিয়েছিলাম, ছবি পোস্ট, ছোট শর্ট ভিডিও, কিন্তু ইউটিউব থেকে পুরোপুরি দুদিনের জন্য একদম গ্যাপ ছিলাম। কিন্তু সংসারের কাজ তো করতেই হয়েছে, রান্না থেকে শুরু করে সব কিছু গোছানো, বাকি সমস্ত কাজবাজই করেছি, কিন্তু ভিডিও থেকে একদম রেস্টে ছিলাম। অনেক দিন ধরেই ভাবছিলাম যে দুদিন ভিডিও দেবো না। তো অনেকেই তোমরা কমেন্ট করেছো, হোয়াটসঅ্যাপে মেসেজ করেছো যে কেন ভিডিও দিচ্ছি না, অনেকে ফোনও করেছো। তো এই যে একটা ভালোবাসা, সেই ভালোবাসা আমরা সারা জীবন মনে রাখবো। দুজনেই আমরা এটা নিয়ে কথা বলি যে দুদিন ভিডিও না দিলেই দেখো সবাই জিজ্ঞেস করে, এই ভালোবাসা আর কোথায় পাওয়া যায়। কোথায় খাবে? এ করে খাবে, এখানে ইয়া বিছানায় খাওয়া যাবে না, ডিম আছে, চেয়ারে বসে খাও। মা খাবে হচ্ছে খিচুড়ি, তো খিচুড়ি ফ্রিজ থেকে নামিয়ে রেখেছে, একটু পরে খাবে। এখন চা বিস্কুট খেলো, পুজো দিয়ে চা বিস্কুট খেলো। আর এই পাশে আমি আঙ্গুরগুলো ধুয়ে নিয়েছি, এই দেখো। তো এগুলো ফ্রিজে থাকতে থাকতে নষ্ট হয়ে যাবে। ফ্রিজে থাকলে মানে আমরা ভাবি যে ফ্রিজে থাকলে হয়তো ঠিকঠাক থাকবে, কিন্তু বেশি দিন হয়ে গেলে এগুলো নষ্ট হয়ে যাবে। তো ওই জন্য যে ধুয়ে নিলাম জল দিয়ে, সবাই মিলে ভাগ করে খেয়ে নিয়েছিল।
ঘুটুন, ঘুটুনের আঙ্গুর খাওয়া যাবে না। কি রে মিকি, তো এই যে মা খিচুড়ি খাচ্ছে, পেঁয়াজ কুচি দিয়ে খাবে। আর এ যাবে একটু পরে কুরিয়ার সার্ভিসে, সমস্ত প্রোডাক্ট রেডি করছে, কয়েকটাই আছে, কালকে সময় নিয়েছে না, কালকে নিয়েছে।
খাওয়া একটা না তা ভালো।
হ্যাঁ ওই তো, এই কয়েকটা, এই তো এই যেগুলো। চালের বস্তাটা কি এখানে থাকবে? তো প্রত্যেক সময় তো আমরা দশ কেজি পাঁচ কেজি এরকম করেই চাল কিনে এনেছি, কিন্তু এইবার চালের বস্তা নেওয়া হয়েছে। এক তো হচ্ছে অনলাইনে পাওয়া যাচ্ছিল না, দশ কেজির ইয়ে পাওয়া যাচ্ছিল না, পাঁচ কেজি সব হচ্ছে out of stock, out of stock ছিল। এত মানে দু তিন দিনের মধ্যে আউট অফ স্টক হয়ে গেছে, যখন আর কি এই যে দেশের অবস্থাটা ভীষণ খারাপ ছিল সেই সময়। তো তারপরে আর কি করব, তারপরে অনেক খুঁজতে খুঁজতে তারপরে এই বস্তাটা পেয়েছিলাম, ছাব্বিশ কেজি এটা। তো এবার এখানে তো মাত্র সাত কেজি ধরে এই যে কৌটাটা, তো এটার মধ্যে সাত কেজি ঢেলে বাকিটা বস্তার মধ্যে রেখে ওই টেবিলের তলায় রাখতে হবে। আর মিকির অবস্থাটা দেখো, একবার যাচ্ছে একবার আসছে, একবার যাচ্ছে একবার আসছে। তো অনলাইন থেকে কিনে আনার পর একজন দিদি কমেন্টে বলেছিল যে মানে আশেপাশে কি দোকান নেই তোমাদের এরকম, যারা আর কি মানে এমনি মুদির দোকান থাকে, তো সেখান থেকেও কিন্তু আনতে পারো, ওদেরও দোকানটা চলুক। আর সবসময় অনলাইন করলে তো মানে এই দোকানগুলো আস্তে আস্তে উঠে যাবে বা কিছু, আমরা এই দোকান থেকেও আনি। তো কি হয়েছিল ওই দিন রাত্রি এগারোটা বাজে, তখন তো ওই দোকানপাট সব বন্ধ হয়ে গেছে, আর আমাদের পরের দিনে চাল দরকার, তো সেই কারণে বাধ্য হয়ে অনলাইন থেকেই অর্ডার করেছিলাম। আর নয়তো খেয়াল করে দেখবে বিস্কুটের প্যাকেট থেকে শুরু করে সমস্ত কিছুই আমাদের আশেপাশে যে দোকান আছে, এখানে আমরা যে ফ্ল্যাটে থাকি এখানে আশেপাশে প্রচুর দোকান আছে, ইভেন আমি নিজেও গিয়ে আনি। তো অনলাইন থেকে আমরা খুবই কম আনি। এরকম অনেককে আমি দেখেছি যারা মাসের যে বাজার, মাস শেষে মানে মাসের যে পুরো বাজারটা, পুরো বাজারটা অনলাইন থেকে আনে, একদম ছোটোর থেকে বড় সব কিছু। তো দেখো আজকে না বানাবো হচ্ছে মাছের মাথা দিয়ে মুড়ি ঘন্ট। তো এখানে যে দেখো গোবিন্দভোগের চাল ভিজিয়ে রেখেছিলাম, আর মা বসে বসে আমাকে সবজি কেটে দিল। দেখো এখনো আঙ্গুরগুলো খায়নি, কখন রেখেছি। পান খাওয়াটা জরুরি, এই দেখো পান খাচ্ছে বসে, ওটা খেয়ে নাও আগে, খেয়ে জল খেয়ে একটু পরে জল খেয়ে, ফল খেয়ে তো জল খেতে হয় না, একটু পরে জল খেয়ে তারপরে পান খাও। পান সুপারি নিয়ে বসেছে, ফল খাওয়ার নয় না অভ্যাস। তো ওইদিকে কড়াই বসিয়ে দিয়েছি, কড়াই একদম তেতে গেছে পুরো। আর ভিডিওটা এডিট করতে করতে এদিকে কাজ করছি, ওই জন্য ভিডিও করতে পারছি না। তো যাই হোক ভিডিও এডিট কমপ্লিট হয়ে গেছে, এখন লাগাতার ভিডিও করতে পারবো। আর ও অনেকক্ষণে বেরিয়ে গেছে, আর কুরিয়ার সার্ভিস থেকে এসে তারপরে মাল নিয়ে তারপরে বাড়ি আসবে। কালকে যে মাল করতে গেছিলাম, তো তোমাদের বলেছিলাম যে কালকে মাল নিয়ে আর আসা হয়নি, কারণ সমস্যাটার কথা বলেছিলাম তোমাদের, তো ওই জন্য আজকে আনতে গেছে আর কি মাল। আর আজকে হয়তো লাইভে যাওয়া হবে। আর হচ্ছে এখানে ঢেঁড়স ভাজবো, এই যে ঢেঁড়স কেটে দিয়েছে, আর হবে মুসুরির ডাল। আর এখানে আমি মশলা পেস্ট করে নিয়েছি, এই যে এখানে আছে টমেটো, পেঁয়াজ, রসুন আর আদা আর কাঁচা লঙ্কা তো কালকেই বেটে রেখেছিলাম, এখন আমার একটা কাজ এগিয়ে গেছে, এখান থেকে নেবো আর দেবো। আর হচ্ছে ইয়াতে কি বলে মুড়িঘণ্টতে দেবো হচ্ছে আলু, এই যেরকম করে টুকরো করে আলু কেটেছে মা। আর এখানে রয়েছে পেঁয়াজ কুচি। তো চলো পরিচয় পর্ব হয়ে গেছে, এখন ফাইনাল পর্ব শুরু করি। এখানে মাছটাকে ভেজে তুলে নিয়ে আগে মাছের মাথা রয়েছে, মাছের লেজ রয়েছে, মাছের পিস রয়েছে, হলুদ লবণ রেখে দিয়েছি এমন করে, এখন মেখে দিয়ে দেবো। ওই দিন যখন তেলের ছিটা পড়ে আমার গালের অবস্থা এরকম হয়ে গেছে, তখন সেদিনের ভিডিওতে তোমরা অনেকেই বলেছো যে এরকম মাছটাকে কাঁচা তেল দিয়ে মাখিয়ে করতে, কেউ বলেছো ঢেকে নিয়ে করতে, কেউ বলেছো জালটা কমিয়ে দিয়ে তারপরে দিতে। অসংখ্য ধন্যবাদ সবাইকে আমাকে এত ভালো ভালো সাজেশন দেওয়ার জন্য। কিন্তু কি বলো তো, আমার নিজেরই মনে থাকে না। তবে এই যে তেলের ছিটাটা পড়ে যাওয়ার পরে বাকি যে দুদিন ভিডিও টিডিও যে দিইনি তোমাদেরকে, এই দুদিন রান্না তো করতে হয়েছে, তো তখন আমি কাঁচা সর্ষের তেল মাখিয়ে নিয়ে তারপরে মাছ ভেজেছি। যদিও পাবদা মাছ একদিন ছিল আর একদিন রুই মাছ ছিল। তো পাবদা মাছটা যেদিন করছিলাম খুব ভয়ই হচ্ছিল, অনেক দূর থেকে দিয়ে দূরে সরে গেছিলাম, জালটাও কমিয়ে দিয়েছিলাম আর কাঁচা সর্ষের তেল মাখিয়ে নিয়ে তারপরে করেছিলাম। তারপরে না সত্যি কথা কম ফুটে, ওই দিন যে হারে ফুটেছিল, তারপরের দিন যখন আমি কাঁচা সর্ষের তেল মাখিয়ে নিয়ে করেছি, তারপরে জালটা কমিয়ে নিয়ে করেছি, তখন কিন্তু এতটা ফুটেনি। তারপরে তোমাদের কথা মনে হচ্ছিল যে তোমরা যা বলেছো এতদিন যাবত আমাদের মানে অনেক অনেক কিছু সাজেশান দিয়েছো, শুধু এটা না অনেক ক্ষেত্রে, আর সেগুলো আমি রাখারও চেষ্টা করেছি এবং রাখতে গিয়ে আমি নিজেও মানে বুঝেছি যে কতটা উপকার পেয়েছি। তো দেখো যাই হোক, গল্প করতে করতে এদিকে মাছের মাথা, মাছের লেজ আর একটা মাছের পিস ছিল, সেটাকে ভেজে একদম সুন্দর করে ভেঙেও নিয়েছি।
তো এদিকে এখন আলুটাকে ভেজে নিচ্ছি, আর এদিকে আমি ফোড়নের জন্য দেখো কি রেডি করেছি, তেজপাতা, শুকনো লঙ্কা, গোটা গরম মশলা, মানে দারচিনি, এলাচ, লবঙ্গ আর হচ্ছে গোটা জিরে, এগুলো ফোড়নে দেবো। আর তার সাথে তো পেঁয়াজ কুচি দেবোই। আর এই যে মাছটাকেও ভেজে তুলেছি।
তো এই যে এগুলো নিয়ে আসলো এক্ষুনি, হাতে করে নিয়ে এসছে, এই গরমের মধ্যে হাতের অবস্থা ওর। এখন এই যে জল দেবো,
ঠান্ডা আর গরম। হ্যাঁ,
হুম, ওকে ঠান্ডা জলটা দিয়ে তারপরে একটু মানে শরবত হোক বা একটা কিছু করে দেবো ওকে বলছিলাম। আর একটা জিনিস খেয়াল করে দেখবে, ফ্রিজ থেকে জলের বোতল বের করার পর মুখ খোলা যায় না, এত শক্ত হয়ে লেগে থাকে। এটা এমনি তো এটা মিল্টনের মনে হয়, তো এত শক্ত হয়ে লেগেছিল, আমি এত চেষ্টা করেও আর খুলতে পারছি না। আর একটা বোতলে জল নেই, তো তার মধ্যে এইটা আমার খুলছে না, এত জল পিপাসা লেগেছে, ওর বাইরে থেকে এসেছে, আমার নিজেরও জল পিপাসা লেগেছে। তারপরে ওকে বললাম যে খুলে দাও, তারপরে ও খুলে দিয়েছে। এখন এই যে ঠান্ডা জল আর নর্মাল জল মিশিয়ে তারপরে দেবো।
একটু কি শরবত করে দেবো? শরবত?
তো এদিকে মাছটাও ভেজে রেখেছি, রান্নাও করব।
হ্যাঁ নাও।
ঘুটুনো হাওয়া খাচ্ছে গো, গরম আজকে তো চল্লিশ ডিগ্রি, চল্লিশের উপরে।
চল্লিশ হয়ে গেছে না?
তো দেখো এটার মধ্যে তো জল নেই, এই প্লাস্টিকের এটার মধ্যে, এটার মধ্যেও জল রেখে দিচ্ছি। এখন যা গরম, ফ্রিজে জল না রাখলে আর হচ্ছে না, সবসময়ই ফ্রিজে জলটা রাখছি আর বরফটাও থাকছে, যে কোনো সময়ই দরকার হয়। আর ও বলছিল যে শরবত খাবে না, দইয়ের ঘোল খাবে, তো ওই জন্য দইটাও বের করে রাখবো, ফ্রিজে দই আছে, তো ঠান্ডা ঠান্ডা দই তার মধ্যে ঘোল বানালে বেশ ভালো হবে। আজকে কয়েকদিন যাবতই না আমাদের মধ্যে একটা মানে খুব ই হচ্ছে কথা যে মানে যখন থেকে গরমটা পড়েছে আর যত সময় যাচ্ছে, এই মাসে আমার ডাক্তার দেখানো, ডেটটা আর বলছি না, তো গত মাসের তো গত মাসের আগের মাসে মনে হয় না, তার আগের মাসে ডাক্তার দেখিয়েছিলাম, রিপোর্ট খারাপ এসেছিলো। তো এত আশা নিয়ে গেছিলাম যে রিপোর্ট খারাপ আসবে কি আসবে না, সেরকম ভাবিই নি যে সবার যেরকম হয় আইভিএফ যারা মানে যারা কারা করে আইভিএফ তারাই করে যাদের সমস্যা রয়েছে। সমস্যা ছাড়া কিন্তু কেউ শখে আইভিএফ করতে যায় না, কেউ ইচ্ছে করে আইভিএফ করে না। আইভিএফের মতো এত কঠিন একটা চিকিৎসা। তো এইবার আমার যেহেতু সমস্যা সেই কারণেই তো আইভিএফ মানে এসছি। এবার আইভিএফের রিপোর্ট মানে এরকম আসতে পারে আমার মানে আমি ধারণার বাইরে ছিল। তো এবার একবার রিপোর্ট খারাপ আসার পরে না মনের থেকে আশাটাই যেন উঠে গেছে। এখন যত সময় আসছে তত যেন ভয় হচ্ছে, আর মনে হচ্ছে কি জানি মরীচিকার পিছনে ঘুরছি না তো, যে এত আশা নিয়ে যাচ্ছি আবার যে কি হবে। এবার আমি ওকে বলছিলাম যে রিপোর্ট এবার যদি খারাপ আসে সত্যি আমি বাড়ি চলে যাব, এখানে থাকবো না, বাড়ি ঘর সমস্ত কিছু ফেলে রেখে এসে এখানে গরমের মধ্যে কি পরিমাণে কষ্ট করছি আমরা। তো একদিকে তো টাকা যাচ্ছে, অনেক টাকা বেরিয়ে যাচ্ছে, তার মধ্যে এতটা কষ্ট করছি, তারপরে যদি এতটা দেরি হয়ে আবার রিপোর্টও যদি এরকম আসে, সেই কারণেই আর কি এসব ভাবছিলাম। তো দেখো কথা বলতে বলতে আমি ফুরনও দিয়েছিলাম, যা ফুরনে রেখেছিলাম, তারপরে পেঁয়াজ কুচিটা দিয়ে চালটা দিয়ে ভেজে নিয়ে তারপরে সমস্ত মশলা দিয়েও কষিয়ে নিচ্ছি। খুব সুন্দর লাগছে কিন্তু দেখতে।
তো দেখো এদিকে হচ্ছে ঢেঁড়স ভাজছি, রসুন ফোড়ন দিয়েছি, রসুন কাঁচা লঙ্কা, সামান্য লবণ, সামান্য হলুদ গুঁড়ো, আর এদিকে আলুটা দিয়ে দিয়েছি, কারণ সমস্ত মশলা দিয়ে একটু কষিয়ে নিচ্ছি, নিয়ে তারপরে পরিমাণ মতো জল দিয়ে দেবো। দারুণ একটা কিন্তু গন্ধ বেরিয়েছে। নামানোর আগে দেবো হচ্ছে ঘি, গরম মশলা গুঁড়ো।
এখন হচ্ছে ঘোলটা বানাবো। তো টেবিলটা পরিষ্কার করলাম, টেবিলের মধ্যে অনেক বাসনপত্র ছিল, এগুলোকে সিঙ্কে রেখে এসে আর একটু মুছে নিলাম, জল টল পড়েছিল, শশা বের করে রাখলাম। এই লেবু আর শশা খাওয়ার সময় শুধু ফাঁকি দেয়, একদমই মনে থাকে না। খাওয়ার পাতে বসে তারপরে মনে হয়, তারপরে খাওয়ার থেকে উঠে লেবু কাটতে হয়, শশা কাটতে হয়। তো আজকে একদম আগের থেকে প্রায়ই এখন এরকম করি, আগের থেকে বের করে রাখি, তাহলে মনে থাকে, দেখলেই মনে হয়। তো দেখো এক প্যাকেট থেকে অল্প ছিল, আর এক প্যাকেট থেকে অনেকটা ছিল, দিয়ে দুটোই ঢেলে নিয়েছি, দিয়ে পরিমাণ মতো লবণ দিয়ে দিচ্ছি, তারপরে চিনি দিয়ে দিচ্ছি, দিয়ে ভালো করে আগে ঘেটে নেব কাঁটা চামচ কাঁটা চামচ দিয়ে, তারপর এর মধ্যে ফ্রিজের জল দেবো। তো ফ্রিজের জলটাই আমি ভেবেছিলাম দুটো জল মিশিয়ে দেবো, কিন্তু না, মনে হলো শুধু ফ্রিজের জল দিয়ে করি, তাহলে অনেকটা ঠান্ডা ঠান্ডা লাগবে।
আজকে মারাত্মক গরম, তোকে বলেছিলাম একটু কি লেবু শরবত করবো, তারপর বলছে না দই আছে যেহেতু তাহলে দইয়ের ঘোল করো সবার জন্য। তো ওই জন্য দইটাকে প্রথমে ফেটিয়ে নিচ্ছি, লবণ চিনি এগুলো সব কিছু দিয়ে, তারপরে ফ্রিজের জল দেবো, নর্মাল জল দেবো। যে গরম আজকে বিশাল, বাপরে বাপ, একটু বৃষ্টি হলে, কালকে তো ভেবেছিলাম বৃষ্টি মনে হবে, কিন্তু আর হলো না লাস্টের দিকে।
ভালো হয়েছে? মিষ্টি লবণ সব ঠিক আছে?
অনেক তো রে।
হুম, দুই প্যাকেটের মতো হয়েছে। ও কি সুপার হয়েছে না?
সেই।
হুম, হাতটা ঠান্ডা হয়ে গেল গা। পিগিটা কি একটু খাবে?
হ্যাঁ।
আয় শোনা, আয় আয় আয়। তো দেখো ঘুটুনকে একটু দিয়েছিলাম, চেটে পুটে খেয়ে নিয়েছে, আবার একটু দিচ্ছি, দেখবে কি সুন্দর করে খাবে। বেশি দিতেও আবার ভয় লাগে, এ আবার বোঝে না যে কোনটা ভালো কোনটা খারাপ। এই খাচ্ছে। শরীর ঠান্ডা হচ্ছে না গুটু? শরীর ঠান্ডা হচ্ছে তো? এবার নিজের ভালো বুঝো না, কিছুই বোঝো না তুমি। আত্মা ঠান্ডা হয়ে যাচ্ছে, এত মানে ভালো হয়েছে খেতে। এক তো হচ্ছে পুরো ফ্রিজের জল দিয়েছি, কোনো এমনি নর্মাল জল দিইনি, কারণ অনেকক্ষণ আগে নামিয়ে রেখেছি। আর তাছাড়াও যে গরম, একদম পুরো ফ্রিজের জলও খাওয়া যাবে এই গরমের মধ্যে। তার মধ্যে লবণ চিনি সব কিছু একদম পারফেক্ট হয়েছে।
তো কি হয় জানো, এটা না একটু একটু করে টেস্ট নিয়ে নিয়ে খেতে ইচ্ছে করছে, পুরোটা একসঙ্গে খেতে ইচ্ছে করছে না, এতটা টেস্ট হয়েছে। দেখো দুধ খেলে যেরকম বাচ্চাদের যেরকম একটা ই হয়, মোচ ওঠে, গোফের মতো হয়, আমার হয়েছে। দেখো নামানোর আগে দিয়ে দিচ্ছি ঘি আর গরম মশলা গুঁড়ো, এই যে, আর দেবো হচ্ছে সামান্য পরিমাণে চিনি, বাস একদম কমপ্লিট। হ্যাঁ,
হুম,
পেঁয়াজ রসুন এই দোকানে পাওয়া যায় না।
নাই নাই, তাহলে এখন তিনটা বাজে, এখন সব দোকানপাট বন্ধ করে চলে গেল।
ব্র্যান্ড থেকে একটা প্রোডাক্ট এসছে, সেটা রিসিভ করতে আসলাম। কি প্রোডাক্ট আমি জানি না, তো আসার পরে তারা দেখতে হবে।
ডেলিভারি করতো
তো এই যে দেখো প্রোডাক্ট ভারী আছে তো, ধরো কি এটা, কি ব্র্যান্ড থেকে এসছে,
কি যে আসছে এটা।
আগারও হতে পারে। তো চলো এটাকে ওপেন করি। হে গুটু, গুটু দেখতে এসছে। এটা কি গুটুনের খেলনা?
হুম,
এটা কি গুটুনের খেলনা নাকি? ঘুটুনের খেলনা বললাম এই জন্যই, ও যেন খুশি হয়, মানে ও সব বুঝতে পারে, আমাদের ভাষা সমস্ত কিছু বুঝতে পারে। তো এটা আগারোর থেকে একটা এসছে, একটা কোনো প্রোডাক্ট আছে এর মধ্যে বড় সড়োই, তো এটা অ্যাডের জন্য এসছে আর ব্র্যান্ড প্রমোশন আর কি। তো সেটাও করব, এখন আর খুললাম না, রেখে দিই ওইভাবে। এখন হচ্ছে ঘর দর ঝাড়ু দিয়ে নিচ্ছে, আমাদের ঘর ঝাড়ু দিয়ে নিয়েছি, ওই ঘর ঝাড়ু দিয়ে নিয়েছি, এখন এই ঘরে সমস্ত নোংরা এনে এখন বেলচাতে তুলে ফেলে দেবো। দেখো বাইরের থেকে এত রোদ ঢুকে, মানে কলকাতায় তো সবাই বলে লু বসে, লু বয় নাকি, যেটা হচ্ছে বাইরের থেকে গরম হাওয়াটা ঘরের ভিতরে ঢুকে যায়। আবার এদিকে জানলা না খুললেও হয় না, সাফোকেশন হয়। রাতের বেলা তো জানলা খুলে আমরা ঘুমাতে পারি না, যেহেতু গ্রাউন্ড ফ্লোর, আর তার মধ্যে জানলা যদি বন্ধ করে নিই তখন একটু পরেই, মানে আধা ঘন্টা এক ঘন্টা পরেই না সাফোকেশন হতে থাকে। আর সাফোকেশন যে কত মারাত্মক পরিমাণে আমার জন্য, মানে আমি মানে আমারই বেশি সাফোকেশনটা হয়, এত কষ্ট হয়, মানে আমি চোখ মেলে তাকাতে পারি না, দম বন্ধ হয়ে আসে, এরকম একটা অবস্থা। আর প্রায় মানে এই গরম পড়েছে থেকে প্রায় প্রত্যেকটা দিন আমরা ঘুমাচ্ছি চারটা পাঁচটার সময়, সারাটা রাত জুড়ে শুধু মানে ছটপট ছটপট এরকম জানালা খুলে বসে থাকা, এই গিয়ে গা হাত পা জল দিয়ে আসছি, গা ধুয়ে আসছি, শুধু মাথা ভিজাচ্ছি না, এই এগুলো করছি। এত গরমের মধ্যে আর যেন সহ্য হচ্ছে না। তো ওই যে এইদিকে এখন স্নান করে এসে ওকে খেতে দিলাম, আমরাও বসে যাব। আর লেবু আর শসা আগের থেকেই আজকে কেটেছি। মুড়িঘণ্টটা দারুণ হয়েছে দেখতে, গন্ধও বেরিয়েছে সুন্দর। কেমন হয়েছে মুড়িঘণ্ট?
এই দুর্দান্ত।
সত্যি?
হুম, ভালো রান্না করছে লোকটা।
দেখো ঘুটুন এসে এখানে বসে আছে আমাদের সাথে, ওর চিকেন তাও খাচ্ছে না, একটু মুড়ি ঘন্ট দিয়েছিলাম, এটা আবার খায়। মার কেমন লেগেছে? ভালো আছে সত্যি? আমার কাছেও বেশ ভালো লেগেছে, মানে আমি রান্না করেছি বলে সেটা না, রান্নাটা অনেকদিন পরে করেছি আর সত্যি ভালো হয়েছে, বুঝলা ঘুটুন? ওফ ছাদে কি হাওয়া, মিকিকে নিয়ে ছাদে আসলাম। তো খেয়ে দিয়ে শুয়েছিলাম একটু, শুয়ে টুয়ে থেকে কত একটু অপেক্ষা করে থাকে যে একটু ছাদে আসবে। দেখো না খোলামেলা পেয়ে কি আনন্দ ওর, দৌড়াদৌড়ি। তো চলো ফ্লাইট যাচ্ছে একটা, আজকে সকাল থেকে ফ্লাইট এমনিতেও কম। হুম, ঘুটুনটা কি খুশি, ঘোরো ঘোরো। কি পরিমাণে গরম পড়েছে এই কদিন, তো বৃষ্টির একদমই কোনো বালাই নেই, তাও চার পাঁচ দিন আগে বৃষ্টি হওয়াতে ওয়েদারটা খুব ভালো ছিল, এখন তো আবার যেই গরম ছিল সেই গরম। আজকে কিন্তু রবিবার, তো তোমাদের সঙ্গে তোমাদের সঙ্গে লাস্ট দেখা হয়েছিল মনে হয় বৃহস্পতিবারে, তারপরে শুক্রবার গেল, শনিবার গেল, দুদিন ভিডিও দিইনি। এবার আজ শুক্রবারে দিয়েছি মনে হয়, শনিবার রবিবার দিইনি, আর আজকে তো দিইনি, কালকেও দিইনি, আগামীকালকে তোমাদেরকে দেবো। তো শুয়ে শুয়ে এখন ভিডিওটা এডিট করছিলাম, ভিডিও এডিট করে নিয়েছি। আর দুটো ফ্যান চলে আমাদের ঘরে, এই একটা, এই উপরে একটা, তারপরেও যেন গরম থেকে রেহাই নিতে পারছি না। সন্ধ্যার সময় মা সিরিয়াল দেখছিল, এখানে আমি দেখো কি করেছি, বালতি ভর্তি জল এনে এখানে রেখেছিলাম, তাতে করে ঘরটা ঠান্ডা হয়েছিল। আর আমরা দুইজন বাইরে গেছিলাম, মালের একটু ইয়ে ছিল দোকানে, তো নিয়ে এসেছি, কালকে হয়তো লাইভ হবে আর কি। তো এই আর কি। আর এই যে ঘুটু, এখন বাজে রাত্রি সাড়ে বারোটার উপরে, খাওয়া দাওয়া সেই কতক্ষণে হয়ে গেছে। গরমে তো জানলা বন্ধ করলেই, যখনই ঘুমাবো, ঘুমাতে এসে শোবো, তখনই তো জানলা বন্ধ করতেই হবে। আর জানালা বন্ধ করার পর আর ঘরের মধ্যে টিকা যায় না, এত গরম, সাফোকেশন হচ্ছে পুরো। তো ওই জন্য দুজনে মিলেই বসে বসে সময় কাটাচ্ছি, একটু দেরি করেই শোবো, কারণ ঘুম পায় না তো এত গরমে। তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করি। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, দেখা হচ্ছে কালকে আবার নতুন ভিডিওর সাথে। Good night, tata.